তামা লোহা অ্যালুমিনিয়াম পিতল থেকে শুরু করে নন স্টিক অথবা কাঁসা দস্তা সবকিছু আপনি এই চুলা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ রান্না অবস্থায় বাতের মার পানি জল চর্বি পানি পড়বে কোনো ধরনের রিস্ক নেই সম্পূর্ণ নিরাপদ সালামু আলাইকুম এই শিশু আপনাদের বাসা বাড়িতে যাদের গ্যাসের সমস্যা সিলিন্ডারের দাম খুবই বেশি পনেরোশো থেকে আঠারোশো টাকা অথবা দুইটা একসাথে ব্যবহার করতে হচ্ছে প্রায় পঁচিশশো তিন হাজার টাকা খরচ হচ্ছে গ্রামে হোক অথবা শহরে হোক কোনো জায়গায় আজকে আমি আপনাদেরকে খুবই উন্নত মানের একটি ইনফারেট কুকার দেখাবো যেটা সারা মাস ব্যবহার হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ সারা মাস রান্না করবেন তিন বেলা রান্না করবেন চার থেকে ছয় জনের ফ্যামিলিতে এই চুলাটার বিশেষ সুবিধা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ রান্না অবস্থায় বাতের মার

বাংলাদেশের সবচেয়ে বেস্ট মানে চারটা পায়া দেওয়া থাকবে রাবার সহ যে কোনো জায়গায় বসাবেন স্লিপ কাটবে না এখানে আপনি একটা ফ্যান পেয়ে যাবেন যেটা আর তিন সাইড থেকে টেনে বাতাসটা বের করে দিবে চুলাটা যতটুকু সম্ভব ঠান্ডা রাখার জন্য এটা যদি আমি ওয়েট ক্যাপাসিটি যে কতটুকু রান্না করতে পারবেন সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি ওয়েট দিয়ে যে কোনো আইটেম রান্না করেন আপনার যদি মন চায় যেরকম ননস্টিকের স্টিকের ফ্রাই প্যান দিয়ে এটাতে ভাজবেন রুটি পরোটা যে কোনো আইটেম ভাজবেন ডিম মাছ শাক সবজি ভাজতে পারবেন অথবা যে কোনো ধরনের বড় হাঁড়ি ব্যবহার করতে পারবেন যেটা ছয় কেজি পর্যন্ত ভাত মাংস পোলাও বিরিয়ানি সব কিছুর জন্য এই শীতে অনেকে কিন্তু কষ্ট করেন যে রান্না সময় মতো গ্যাস থাকে না অথবা আপনার গ্যাস সিলিন্ডার দুইটা অ্যাট এ ব্যবহার করতে হয় এই ধরনের একটা ইনফারেট কুকার ব্যবহার করবেন ইনশাল্লাহ সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে ব্যবহার বিধি সবাই ব্যবহার করতে পারবেন একদম ইজি জাস্ট অন করে ফাংশনে চাপ দেবেন অন করার পরে চাপ দিলে এখানে ডিসপ্লে শো করবে প্লাস বাড়বে মাইনাস কম চাইলে টাইম সেট করে যে কোনো আইটেম রান্না করতে পারবেন এটা লক করতে পারবেন লক করে রাখবেন একদমই ইজি একটা অপশন সব সময় ইলেকট্রিক চুলা ইন্ডাকশন হোক অথবা ইনফারেট হোক ব্যবহারের আগে অবশ্যই পাত্র নিচের অংশ মুছে নেবে এবং খালি পাত্র ব্যবহার করবেন না কারণ এগুলো কিন্তু খুবই দ্রুত হিট হয়ে যায় আর এটার গরম হবে বিবাহ শুধু এই যে এই বৃত্তের ভিতরে এখানে গরম হবে বাকি অংশটা যে কোনো জায়গায় আপনারা ধরবেন নিচে ধরবেন হাতের উপর নিয়ে রান্না করবেন কোনো প্রকার রিস্ক নাই শর্ট করার সম্ভাবনা নেই সম্পূর্ণ নিরাপদ একটা চুলা এটা বিদ্যুৎ খরচ কিন্তু আবারও বলে দিচ্ছে একেবারেই কম মানে চার থেকে ছয় জনের একটা ফ্যামিলিতে প্রতিদিন গড়ে যদি আপনারা তিন ঘন্টা করে ব্যবহার করেন মাস শেষে বিদ্যুৎ খরচ চারশো পঞ্চাশ টাকা একদম যদি রাফ এন্ড টাপ ইউজ করেন পাঁচশো টাকা পর্যন্ত খরচ হবে মাসে ক্ষেত্রে আপনার সিলিন্ডারের ক্ষেত্রে যেমন নিরাপদ সাশ্রয় এটা যদি গ্রান্টি ওয়ারেন্টির কথা বলি তাহলে এই চুলা কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি থাকবে টাস প্যানেল ডিসপ্লে কোনো সমস্যা হলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে যদি নিজের মনে করে ভালোভাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ পাঁচ বছর নিশ্চিন্তে এরকম একটা মিয়াকো ব্র্যান্ডের চুলা বলে কথা আপনারা ব্যবহার করতে পারবেন এই চুলাটা এখন এখন আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি আমাদের রেগুলার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা কোম্পানির প্রাইস খুচরা দোকান থেকে গেলে পাঁচ হাজার প্লাস তবে এখন এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা অনলি আটত্রিশশো টাকা হলে করে এই চুলাটা বিওয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেলিভারি সিস্টেম ঢাকায় ঢাকার বাহিরে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন ঘরে বসে অর্ডার করবেন আপনার পণ্য আমরা আপনার ঘরে পাঠিয়ে দেবো সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার আর কিছু টাকা বিকাশে বুকিং করবেন বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্য আপনি বাসায় বসে বুঝে নিতে পারবেন আর যদি শোরুমে এসে দেখে বুঝে শুনে আমাদের প্রথম ঠিকানা বাসাবো ব্রিজে দুইশো গাছ মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামের সোড়ম দ্বিতীয় শোরুম মোচাক মার্কেটের অপোজিট পরচুন শপিং মল এর নিস্তালা দোকান নম্বর এগারো বারো মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্স করবেন ধন্যবাদ